أعوذ بالله من الشيطان الرجيم।
وإذا كنت فيهم
وإذا كنت فيهم
فأقمت لهم الصلاة
فأقمت لهم الصلاة।
ওয়া এবং ইদা যখন, কুংতা তুমি থাকো, ঠিক আছে, কুংতা ফালতা, ফিহিম মানে তাদের মাঝে, এখানে তাদের সাথে আর কি, ফিহিম মানে মাহুম, যুদ্ধের ময়দানে যখন তুমি তাদের সঙ্গে থাকবে। সলাতুল খাউফের আলোচনা হবে এখন। সলাতুল খাউফ, ভীতিকালীন সময়ের সলাত। ফাআকামতা, সুতরাং আকমতা, আকমা ইউকিমু থেকে আকমতা ফাআলতা, তখন তুমি প্রতিষ্ঠিত করো, কায়েম করো আর কি, সম্পাদন করো, লাহুমুস সালাতা, লাহুম মানে তাদের সাথে, তাদের জন্য মানে তাদের সাথে, as-সালাত সালাত, অর্থাৎ যুদ্ধের ময়দানে যখন তুমি সৈন্যবাহিনীর মাঝে থাকবে তখন তাদের সঙ্গে সালাত সম্পাদন করবে যুদ্ধের মধ্যেই। ফালতাকুম,
ফালতাকুম,
ফা সুতরাং, আর লি ছিল এটা, হ্যাঁ, তাকুম মানে তোমরা সলাত তাকুম মানে তাদের, তাকুম হলো ওয়াহেদ মুয়ান্নাস গায়েবের সিগা, বুঝছো?
সুতরাং,
লিতাকুম ছিল আর কি, হ্যাঁ। তয়ফাতুন এটার ফাইল, তয়ফাতুন একটি দল, তা আছে না, এই জন্য মুয়ান্নাসের সিগা এখানে, বুঝছেন তো? তয়ফাতুন একটি দল, সুতরাং তাদের একটি দল, মিনহুম মানে তাদের থেকে, তাদের একটি দল, মাআকা তোমার সাথে, ওয়ালিয়াখুযু
তোমার সাথে, ওয়ালিয়াখুযু আসলিহাতাহুম,
আসলিহাতাহুম, এখান থেকে বলতে হবে ফালতাকুম তাইফাতুম মিনহুম মাকা, তাদের একটি দল তোমার সঙ্গে যেন সলাত সম্পাদন করে। তাহলে যুদ্ধের ময়দানে ভীতিকালীন সময়ে একসাথে সবাই সলাতে দাঁড়াবে না, ভাগ ভাগ করে এক দল দাঁড়াবে আর এক দল পাহারা প্রহরায় থাকবে। ওয়ালিয়াখুযু, আখাযা ইয়াখুযু থেকে লিয়াখুযু, তারা যেন গ্রহণ করে, আসলিহাতাহুম, সিলাহুন মানে অস্ত্র, জমা হলো আসলিহাতাহুম, তাদের অস্ত্র, তারা যেন অস্ত্র ধারণ করে রাখে, অর্থাৎ একদল যেন অস্ত্র ধরে দাঁড়িয়ে থাকে, বুঝছেন?
আসলিহাতাহুম,
অস্ত্র তস্ত্র নিয়ে যেন একদল প্রহরায় থাকে আর একদল সলাত তোমার সঙ্গে সম্পাদন করে। ফাইযা সাজাদু,
ফাইযা সাজাদু,
অতঃপর যখন সাজদা করবে তারা, তারা সাজাদু ফালু, তারা যখন সাজদা করবে, ঠিক আছে,
নাম,
ফালিয়াকুনু, মিন ওয়ারাইকুম,
মিন ওয়ারাইকুম।
ফালিয়াকুনু মানে তারা যেন থাকে, মিন ওয়ারাইকুম তোমাদের পিছনে, অর্থাৎ যেই দল সালাত আদায় করছে তাদেরকে অ্যাড্রেস করা হয়েছে। ওয়ারাউন মানে পিছন, ওয়ারাইকুম মানে তোমাদের পিছনে। যেই দল সালাত আদায় করতেছে তাদেরকে অ্যাড্রেস করা হয়েছে যে তোমাদের পিছনে যেন সশস্ত্র দল প্রহরা অবস্থায় থাকে।
থাকে,
হ্যাঁ, ওয়াল তাআতি, আতায়াতি থেকে তাআতি, এটা লি তাআতি ছিল, লি তাআতি।
ওয়াল তাআতি,
হ্যাঁ, আতায়াতি মানে আসা, তাইফাতুন মানে অপর দল, তাইফাতুন মানে দল, উখরা মানে অপর দল, অপর আর কি, অপর দলটি যেন আসে,
আশা। অপর দলটি যেন আসে।
লাম ইউসাল্লু,
লাম ইউসাল্লু,
লাম ইউসাল্লু মানে যারা সালাত আদায় করেনি, ফালইউসাল্লু,
করেনি। ফালইউসাল্লু,
অতঃপর তারা যেন সালাত সম্পাদন করে। কোন দল এটা? ওই যে করেনি তারা যেন, হ্যাঁ, তারা যেন সালাত আদায় করে।
করেনি, তারা ছিল,
মাআকা, তোমার সাথে, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উভয় দলের সালাতের ইমামতি করতে বলতেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
তোমার সাথে।
ওয়ালিয়াখুযু,
ওয়ালিয়াখুযু,
অতঃপর তারা যেন গ্রহণ করে, ধরে আর কি, ধরে, হিযরহুম, হিযরুন মানে হলো সতর্কতা, তারা যেন তাদের সতর্কতা অবলম্বন করে,
তারা যেন হিযরহুম, তারা যেন তাদের সতর্কতা অবলম্বন করে।
আসলিহাতাহুম,
ওয়া আসলিহাতাহুম,
এবং অস্ত্র, অর্থাৎ লিয়াখুযুর ফাইল হচ্ছে এই দুটো, হিদরহুম ও আসলিহাতাহুম, তারা যেন সতর্কতা এবং তাদের অস্ত্র ধারণ করে। বুঝছেন? সতর্ক থাকতে হবে, অস্ত্র নিয়ে পাহাড় প্রহরায় থাকতে হবে। কথা বুঝছেন তো?
নাম।
ওয়াদ্দাল্লাযীনা কাফারু,
ওয়াদ্দাল্লাযীনা কাফারু,
ওয়াদ্দা কিন্তু সিগা, হ্যাঁ, এটা মুদাফের সিগা, বুঝছেন? জিন্স এটা মুদাফ, ওয়াদাদা ছিল।
মুদাফ,
ওয়াদ্দা ইয়া ওয়াদ্দু মানে হলো চাওয়া, কামনা করা। তাহলে ওয়াদ্দা মানে সে চায়, এখানে সে মানে হলো তারা চায় আর কি। আল্লাযীনা কাফারু, যারা কাফের হয়েছে তারা চায়। ওয়াদ্দাল্লাযীনা কাফারু,
ওয়াদ্দাল্লাযীনা কাফারু, কাফেররা চায়।
কাফেররা চায়, লাউ তাফআলুনা,
লাউ তাফআলুনা, তাগফুলুনা,
লাউ তাগফুলুনা,
লাউ তাগফুলুনা।
গফালা ইয়াগফুলু, আল গফলাতু মানে হলো গাফেল হওয়া।
গাফেল হওয়া।
কাফেররা চায় তোমরা গাফেল হয়ে যাও আর কি। আন আসলিহাতিকুম,
আন আসলিহাতিকুম,
আসলিহাতুন মানে কি? অস্ত্র, অস্ত্রের জমা, অস্ত্র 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 সম্পর্কে তোমরা যেন গাফেল থাকো আর কি। ও আমতি আতিকুম, মাতাউন মানে হলো আসবাবপত্র, বুঝছেন, ভোগ্য সামগ্রী।
ওয়া আমতিআতিকুম,
আর এখানে আমতিয়াতন জমা। তাহলে তোমরা অস্ত্র এবং তোমাদের মাল সামানার ব্যাপারে তোমরা বেখবর থাকো, এটাও কাফেররা চায়। আর ওই অবস্থায় তারা হামলে পড়বে। ফাল হ্যাঁ হ্যাঁ কে ফায়ামিলুনা আলাইকুম,
ফায়ামিলুনা আলাইকুম
ওয়াহিদা।
মাইলাতাও ওয়াহিদা।
মালা ইয়ামিলু মানে ঝোঁকা, মালা ইয়ামিলু মানে আক্রমণ করা।
ঝোঁকা।
মালা ইয়ামিলুর সাথে যে আন ব্যবহার হয় অর্থ হলো আক্রমণ করা, বুঝছেন তো? আর আলা যদি ব্যবহার হয় না, আলা ব্যবহার হয়েছে, তাহলে মালা ইয়ামিলু ইয়ামিলুনা, তারা ঝুঁকে পড়বে মানে তারা আক্রমণ করবে, আলাইকুম মানে তোমাদের উপরে, মাইলাতান, মাইলাতান হলো মাসদার, এটার মাসদার এখানে আনা হয়েছে আর কি।
মাইলাতান,
হ্যাঁ, মালা ইয়ামিলু আল মাইলু আল মাইলাতু, তো মাইলাতা ওয়াহিদা মানে হলো একটি আক্রমণ আর কি, মানে তারা হঠাৎ করে, হঠাৎ এখানে হলো হঠাৎ করে, বুঝছেন? তোমরা যখন বেখবর থাকবে তখন তারা হঠাৎ আক্রমণ করবে তোমাদের উপরে। এরা ফায়ামিলুনা আলাইকুম মাইলাতা ওয়াহিদা, বুঝছেন তো? ওয়ালা জুনাহা আলাইকুম,
ওয়ালা জুনাহা আলাইকুম,
তোমাদের জন্য কোনো পাপ নেই, ইন কানা বিকুম,
তোমাদের জন্য কোনো পাপ নেই। ইন কানা বিকুম,
যদি তোমরা পাও, যদি তোমরা হও মানে এখানে পাও আর কি, আদা, আদা মানে কষ্ট, আদা মানে কি?
আদা, কষ্ট, কষ্ট,
আদা মানে কষ্ট। হ্যাঁ, মিন মিম মাতরিন,
মিম মাতরিন, বৃষ্টি,
মাতর মানে কি? বৃষ্টির কারণে যদি তোমাদের কষ্ট হয় তাহলে তোমাদের কোনো পাপ নেই। আও কুনতুম মারদা,
আও কুনতুম মারদা,
অথবা তোমরা হও অসুস্থ, মানে তোমরা যদি অসুস্থ হয়ে যাও অথবা বৃষ্টির কারণে তোমাদের সলাতের জামাতে অথবা মসজিদে যেতে কষ্ট হয়, তাহলে কোনো পাপ নেই, ওই ওই অবস্থায় সলাত আদায় করা।
অথবা
আন তাদউ আসলিহাতাকুম,
আন তাদউ আসলিহাতাকুম,
আন মানে যে, ওয়াদআ ইয়াদউ থেকে তাদউ, তোমরা রেখে দেবে, আসলিহাতাকুম, তোমাদের অস্ত্র সমূহ, বুঝছেন?
আসলিহাতাকুম,
ওয়াখুযু হিযরাকুম,
ওয়াখুযু হিযরাকুম,
আর সতর্কতা অবলম্বন করো,
আর সতর্কতা অবলম্বন করো।
ইন্নাল্লাহা আ'আদ্দা লিল কাফিরিনা,
ইন্নাল্লাহা আ'আদ্দা লিল কাফিরিনা।
আ'আদ্দা প্রথমটা হামজা, পরেরটা আইন, আইনকে দাল ধরছে।
আ'আদ্দা,
আ'আদ্দা, আ'আদ্দা, আ'আদ্দা, হ্যাঁ, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ, আ'আদ্দা ইউইদ্দু আল ই'দাদ মানে প্রস্তুত করা, তিনি প্রস্তুত করেছেন লিল কাফিরিনা কাফেরদের জন্য আযাবাম মুহিনা।
আ'আদ্দা। আযাবাম মুহিনা,
মুহিন মানে হলো লাঞ্ছনাকর, যন্ত্রণা, লাঞ্ছনাকর। আলিম মানে যন্ত্রণাদায়ক, মুহিন মানে লাঞ্ছনাকর। মহান আল্লাহ তাদের নিশ্চয় আল্লাহ তাদের জন্য, কাফেরদের জন্য লাঞ্ছনাকর শাস্তি প্রস্তুত করে রেখেছেন।